আচ্ছা, এই ফ্যানটা ভালো করে লক্ষ্য করে দেখো তো, তিনটি ব্লেডে কি কি লেখা রয়েছে ভালো করে লক্ষ্য করো। প্রথম ব্লেডে লেখা রয়েছে এ, তারপর দ্বিতীয় ব্লেডে কি লেখা রয়েছে না এন, আচ্ছা তৃতীয় ব্লেডে কি লেখা রয়েছে দা। আজ আমরা জানবো A, N are the, অর্থাৎ আর্টিকেল। বোর্ডে কি লেখা রয়েছে? আর্টিকেল। আজ আমরা আর্টিকেল সম্বন্ধে জানবো। তাহলে জেনে নেওয়া যাক যে আর্টিকেল জিনিসটা কি। তো আর্টিকেল হলো এমন শব্দ যা নাউন এর আগে বসে নাউনটাকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে দেয়। তাহলে আর্টিকেল কি করে না কোনো নাউনের আগে বসে এবং সেই নাউনটাকে নির্দিষ্ট করে অথবা সেই নাউনটাকে অনির্দিষ্ট করে। তাহলে আর্টিকেল কার আগে বসে না নাউনের আগে বসে। কার আগে বসে? নাউন এর আগে বসে এবং সেই নাউনটাকে হয় নির্দিষ্ট করে দেয় অথবা সেই নাউনটাকে অনির্দিষ্ট করে দেয়। এই যে বললাম নির্দিষ্ট এবং অনির্দিষ্ট, এই সংজ্ঞা থেকে জানলাম। তো সংজ্ঞা থেকেই এই আর্টিকেলকে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হলো নির্দিষ্ট, যেটা আর্টিকেল হচ্ছে দা, অনির্দিষ্ট করে কোন আর্টিকেল না দা, এবং অনির্দিষ্ট করে কোন আর্টিকেল না এ এবং এন, এ এবং এন। এই দুটো দু ধরনের আর্টিকেল আমরা জানবো। অর্থাৎ সংজ্ঞা থেকে কি জানলাম যে নাউনের আগে বসে সেটাকে নির্দিষ্ট করে দেয় অথবা নাউনের আগে বসে সেটাকে অনির্দিষ্ট করে দেয়। তো দুই ধরনের আর্টিকেল হয়, একটা হচ্ছে নির্দিষ্ট আর একটা হচ্ছে অনির্দিষ্ট। এটা হচ্ছে ডেফিনাইট, দা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল, দা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল, এবং অনির্দিষ্ট যে বলছি এটা হচ্ছে ইনডেফিনাইট। কি বললাম এটা? Indefinite article. দু ধরনের আর্টিকেল হয় তাহলে, ডেফিনাইট আর্টিকেল এবং ইনডেফিনাইট আর্টিকেল। বোর্ডে লক্ষ্য করো তো আর্টিকেলের প্রকারভেদটা আমি বোর্ডে লিখে দিয়েছি। একদিকে কি লিখেছি? ডেফিনাইট আর্টিকেল, আর একদিকে কি লিখেছি? Indefinite article. এখনই বললাম যে ডেফিনাইট আর্টিকেল কোনটা না দা, দাকে বলা হয় ডেফিনাইট আর্টিকেল, এবং ইনডেফিনাইট আর্টিকেল কোনটাকে বলা হয় না এ এবং এন। বোঝার সুবিধার জন্য আমি বোর্ডে আবার পুনরায় এটাকে লিখে দিলাম। এ এবং এন, এই এই দুটো আর্টিকেল সম্বন্ধে ফার্স্টে জানবো আমরা। একবার বলে নিই যে এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো রয়েছে সেই সমস্ত লেটারগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে? দুটি ভাগে। একটা নাম হলো ভাওয়েল আর একটা নাম হচ্ছে কনসোনেন্ট। তো ভাওয়েল কয়টি আছে না ভাওয়েল পাঁচটি আছে। কয়টি আছে? পাঁচটি। কি কি? A, E, I, O, U, এবং বাদ বাকি যেগুলো পড়ে রয়েছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। তো কনসোনেন্ট কনসোনেন্ট বাদ বাকি যেগুলো পড়েছে সেগুলো কনসোনেন্ট বললাম। তো কি কি হবে? B, C, D, F, G, H etcetera. বাদ বাকি যেগুলো পড়ে রয়েছে মানে A E I O U বাদ দিয়ে যে সমস্ত লেটারগুলো পড়ে রয়েছে সেগুলোকে বলা হয় কনসোনেন্ট। এবার আমরা এ এবং এন এর ব্যবহার একটা ছোট্ট ফর্মুলার সাহায্যে দেখে নেব। এ এবং এন এর ব্যবহার, এ এবং এন এর ব্যবহার দুটি ফর্মুলার সাহায্যে জেনে নেব। একটা হচ্ছে এই যে এখনই বললাম কনসোনেন্ট, তো কনসোনেন্ট এর আগে মানে আর্টিকেল কি করে না কোনো নাউনের আগে বসে সেই নাউনটাকে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট করে দেয়। এ এবং এন কি করে না সেই নাউনটাকে অনির্দিষ্ট করে দেয়, ইনডেফিনাইট করে। তো কনসোনেন্ট যদি হয়, যে নাউনটা আমাকে দেওয়া হয়েছে, ধরলাম cat, C A T cat, C A T cat, তো এখানে কি এটা একটা নাউন, তার আগে একটা আর্টিকেল বসান বসাতে বলেছে। কি বসাবো না আমি দেখবো যে এই ক্যাটটার সিটা ভাওয়েল না কনসোনেন্ট। এখনই জানলাম কি সিটা হচ্ছে কনসোনেন্ট, সেটা কি কনসোনেন্ট, তার জন্য কি বসবে এখানে এ বসবে। তাহলে কি জানলাম যে যে নাউনটার আগে আমাকে আর্টিকেল বসাতে বলেছে সেই নাউনটার প্রথম লেটারটা কি বললাম, প্রথম লেটারটা যদি কনসোনেন্ট হয় তাহলে তার আগে কি বসবে, এ বসবে। এবার আর একটা ফর্মুলায় চলে যাব যে এন কখন বসে, এন কখন বসে। তো যখন ভাওয়েল হবে, প্রথম লেটারটা যদি ভাওয়েল হয়, যে নাউনটা আর্টিকেল বসাতে বলেছে, উদাহরণ দিই তাহলে বোঝা যাবে। যেমন egg, E G G, egg, তার আগে একটা আর্টিকেল আমাকে বসাতে বলেছে। তো এখানে কি করব না এগ একটা নাউন, এই নাউনের আগে প্রথম লেটারে কি আছে না ই, ই মানে কি ভাওয়েল, ই মানে কি এখানে ভাওয়েল। তো ভাওয়েলের আগে কি হয় না এন বসে, কি হয় ভাওয়েলের আগে কি হয় এন বসে। তাহলে আমরা কি জানলাম কনসোনেন্টের আগে এ বসে এবং ভাওয়েল এর আগে এন বসে। এবার আমরা জানবো দা আর্টিকেল সম্বন্ধে। আর তখন আমরা কি জানলাম এ এবং এন এর সম্পর্কে, এবার আমরা জানবো দা এর সম্পর্কে। দা কখন ব্যবহৃত হয় না দা যখন কোনো নির্দিষ্ট ব্যক্তি অথবা বস্তু অথবা কোনো স্থানের নাম বোঝায়, মানে যখন কোনো নির্দিষ্ট কিছু বোঝাবে তখন কি বসবে না দা বসবে। যেমন বোর্ডে একটা উদাহরণ লিখছি, সহজে বোঝা যাবে। তাহলে ড্যাশ দেওয়া আছে মানে আর্টিকেল বসাতে হবে না, তার পরে আছে যে moon, M double O N. আচ্ছা মুন মানে কি চাঁদ, এটা একটা নাউন, তার আগে আর্টিকেল বসাতে বলেছে। এইখানে মুনটাকে যদি লক্ষ্য করি তো মুনটা কি একটা নির্দিষ্ট, মুন কিন্তু দ্বিতীয় আর নেই, এটা একটাই নির্দিষ্ট, সৌরজগতে একটাই, সেটা হচ্ছে একটাই চাঁদ নির্দিষ্ট। তো তার আগে কি বসবে দা বা এ বা এন ব্যবহৃত হবে না, তার আগে অবশ্যই কি ব্যবহৃত হবে না দা ব্যবহৃত হবে, কারণ দা মুন বলতে এখানে একটি চাঁদের কথাই বলে হয়েছে বলা হয়েছে এবং যেটা নির্দিষ্ট, দ্বিতীয় কোনো নেই।
বোঝার সুবিধার জন্য আমি আগের উদাহরণগুলোই আবার নিয়েছি, ভালো করে লক্ষ্য করো যে I saw a cat, give me an egg, the moon is bright. তো তিনটি বাক্যতে তিনটি সেন্টেন্সে AN এবং THE এর ব্যবহার করা হয়েছে। প্রথম থেকে বলে আসছি যে আর্টিকেল নির্দিষ্ট করে অথবা অনির্দিষ্ট করে। তো প্রথম দুটোতে কি করছে না অনির্দিষ্ট করছে। এবার প্রশ্ন হতে পারে যে অনির্দিষ্ট কি করে করছে। তো একটা উদাহরণ তো লিখেছি আমি অবশ্যই, সেটা দেখলে বোঝা যাবে যে এই যে বলা আছে I saw a cat, আমি একটি বিড়াল দেখেছি বা একটা বিড়াল দেখলাম। তো এখানে কিন্তু কোন বিড়ালটার কথা নির্দিষ্ট করে বলা হয়নি, জাস্ট বলা হয়েছে যে আমি একটা বিড়াল দেখেছি, তার জন্য কি ব্যবহৃত হলো, দা ব্যবহৃত হলো। এবং সেখানে কি নিয়ম পালন হলো না কনসোনেন্ট, তার জন্য এ ব্যবহৃত হলো। বোঝা গেল? তাহলে নির্দিষ্ট করে বলা হয়নি কিন্তু, তার জন্য কিন্তু এখানে দা হলো না। দ্বিতীয় বাক্যতে কি লিখেছি না গিভ মি অ্যান এগ, আমাকে একটি ডিম দাও। আচ্ছা, একটি ডিম দাও বলা হয়েছে, কোনো নির্দিষ্ট ডিমের কথা বলা হয়নি যে ওই ডিমটা বা কোন ডিমটার কথা বলা হয়নি, জাস্ট বলা হয়েছে আমাকে একটি ডিম দাও। তার জন্য কি ব্যবহৃত হলো, অ্যান ব্যবহৃত হলো, দা ব্যবহৃত হলো না, কারণ এটা নির্দিষ্ট করে বলা হয়নি। আর এখানে অ্যান হলো তার কারণ ইটা কি ভাওয়েল, ভাওয়েলের আগে অ্যান হয়, এটা জানলাম আগে। আর তারপরে লিখেছি যে the moon is bright, এখানে দা এর জায়গায় এ এবং এন কেন হলো না, তার কারণ এখানে মানেটা হচ্ছে যে চাঁদ উজ্জ্বল, চাঁদ হয় উজ্জ্বল, দা মুন করেছি, এ মুন যদি করি যে এম আছে বলে কনসোনেন্ট আছে বলে কিন্তু হবে না, কারণ মুন একটাই নির্দিষ্ট, এটা চাঁদ, ওই চাঁদটাকে বলা হয়েছে, দ্বিতীয় কোনো চাঁদ নেই, একটি চাঁদ উজ্জ্বল, এই বাক্যটা পুরোপুরি ভুল। তার জন্য এখানে কি হলো ডেফিনাইট আর্টিকেল অর্থাৎ দা ব্যবহৃত হলো। তো এই তিনটি বাক্যতে তিন রকমের আর্টিকেলকে আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আজ আমরা কি জানলাম যে আর্টিকেল কাকে বলে, সংজ্ঞা জানলাম, আর্টিকেল কত রকমের হয় এবং আর্টিকেলের কাজ কি। তাহলে আর্টিকেলের কাজ সম্বন্ধে জানলাম আজকে। তাহলে আমরা কি জানলাম, সংজ্ঞা জানলাম এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে প্রকারভেদ, তিন নাম্বার কি জানলাম আর্টিকেলের কাজ। সংজ্ঞাটা বলে দিলাম যে আর্টিকেল কোনো নাউনের আগে বসে সেই নাউনটাকে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট করে দেয়। প্রকারভেদ কয় রকমের, দুই প্রকারের, একটা ডেফিনাইট আর একটা ইনডেফিনাইট। দাটা ডেফিনাইট, ইনডেফিনাইট এ এবং এন। এবং কাজ কি না যখন কোনো নাউনের আগে বসছে সেই নাউনটাকে কি করছে আর্টিকেলটা হয় নির্দিষ্ট করে দিচ্ছে অথবা সেই নাউনটাকে অনির্দিষ্ট করে দিচ্ছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরের দিন অন্য ক্লাসে আর্টিকেলের ব্যতিক্রম নিয়মগুলো জানবো।